তার নাম, ফোন নাম্বার, কোন দপ্তরে তিনি চাকরি করেন, SIR করার জন্য তিনি যে দায়িত্ব পেয়েছেন তার প্রমাণপত্রটা আপনারা কি করবেন? নিয়ে রাখবেন। একদম তার প্রমাণপত্রটা কি করবেন? নিয়ে রাখবেন। যে কারণ ওই হচ্ছে মেন লোক। আপনার বাংলা এসছে, আপনার বাড়িতে মোদি এসে SIR করেনি, মমতা দিদি এসে SIR করেনি, করছে কে? অফিসার। তাহলে ওই অফিসারের সবটা আমি নিয়ে রাখবো। কেউ খারাপ আচরণ করবেন না অফিসারের সাথে, অনুরোধ করছি। সেই অফিসার আপনার আমার বাড়িরই ছেলে তো, আপনার আমার পাড়ারই তো, কি হবে? তো তার সাথে খারাপ আচরণ আমি কেন করবো? কি তারটা তুলে রাখবো আমি, তার তথ্যটা তুলে রাখবো এই জন্যই, আর নজরে রাখবো। যদি আমার পাড়ায় আব্দুল করিমের, আব্দুল সবুরের বা রাম কাকার, সনাতন কাকার নাম যদি কাটে, বা ফতেমা মায়ের, সীতা মায়ের নাম যদি কেটে দেয় অন্যায় ভাবে, ডিভোটার বানিয়ে দেয়, তাহলে কি করব? ওই অফিসারের বিরুদ্ধে আইনি লড়াই আমরা করব। ওই অফিসারকে টেনে কোর্টে নিয়ে যাব। কি তথ্যের ভিত্তিতে রাম কাকার, রহিম চাচার তুমি নাম কেটেছো, কোর্টকে বলো, কোর্টের মাধ্যমে তার কাছ থেকে আমরা জবাব নেব। কিন্তু আপনি যদি অফিসারকে গুপগাপ তুলে দিয়ে দিলেন, কি হবে? কি হবে বলেন? পুরো এই মহল্লার লোককে ঘুমাতে দেবে আর মমতা ব্যানার্জি? এই মহল্লার লোককে পুলিশ ঢুকিয়ে তখন কি করবে? মহল্লার লোককে ছুট কাটাবে। একজন হয়তো মেরেছে, পুরো মহল্লার একটাও পুরুষ ঘরে থাকতে পারবে? এইটা তো আপনাদের হয়ে গেছে, পার করেছেন তো নাকি? মনে আছে জনপ্রতিনিধি যাচ্ছে, তার পাশ থেকে ইট তুলে আপনাদের দিকে ছুটছিল, ভিডিওটা মনে আছে তো নাকি? ব্রিজের ওপর থেকে, নিচে থেকে। আমি কিন্তু ভুলে যাইনি, আপনারা ভুলে যেতে পারেন। সেই মামলাতে কতজনকে ঘরছাড়া করেছিল অন্যায়ভাবে? তাহলে আপনি একটা মানুষ একটা হয়তো অফিসারকে মেরে দিলেন, তাহলে কি হবে? পুরো মহল্লাকে পুলিশ দিয়ে, তাহলে ওই কাজে আপনারা যাবেন না। উত্তেজিত হলে উত্তেজিত হবেন, করতে চাইলে হবেন না। আপনারা কি করবেন? ওনার ডিটেলসটা নিয়ে রাখবেন, এতটুকু আপনাদের কাজ। আর SIR টা কি একটু বলে দিই। এখন পলিটিক্যাল SIR হচ্ছে, এর বিরুদ্ধে আমরা এর আগে সারা ভারতবর্ষে তেরো বার SIR হয়ে গিয়েছে। আমার বাপের বয়সী যারা আছে, দু হাজার দুইয়ে তো SIR হয়েছে। কেউ আপনারা চিন্তিত হয়েছিলেন? কেউ উত্তেজিত হয়েছিলেন? তখন আঠাশ লক্ষ নাম বাদ পড়েছিল। কত? আঠাশ লক্ষ নাম দু হাজার বাইশ সালে নাম বাদ পড়েছিল। তখন হই হয়নি তো, তখন পলিটিক্যাল SIR হয়নি। এখন পলিটিক্যাল SIR করার চেষ্টা করছে, জন্য হই হচ্ছে। তো ওই ওই মানে কেউ ডাকছি বলে সবাই ডাকতে শুরু করে দেবো, কাজ আমরা করবো না। কাকে কান নিয়ে চলে গেলে নিজের কানে আগে হাত দেবো, কান আছে কিনা নাই। তাহলে আপনাদের কাজ কি হবে? SIR টা অ্যাকচুয়াল কি? মৃত ভোটার নাম বাদ যাবে।
আপনাদের এখানে জগৎবল্লভপুর বিধানসভা থেকেও মহিলাদের বিয়ে হয়ে এখানে আসেনি, বৌমা করে আনেনি, এরকম আছে তো নাকি? বাঁকড়ায় আমাদের ফুরফুরা শরীফে আছে। এই আপনাদের বাঁকড়া। আবার আমাকে জিজ্ঞাসা করছিল এখনকার ছেলে গিয়ে যে ভাই আমি ছেলেটা কেমন হবে না হবে, আমি দেখলাম না আমাদের আশপাশের ছেলে ভালো, তা ফুরফুরা শরীফে আছে। তাহলে বাঁকড়ার মেয়ে, ডোমজুড় বিধানসভার মেয়ে, ডোমজুড় বিধানসভার মেয়ে কোথায় বিয়ে হয়েছে? ফুরফুরা শরীফ জাঙ্গিপাড়া বিধানসভাতে। এখানে ভোটার লিস্টে নাম আছে, এখানে কাটবে, ওখানে নাম উঠবে। তো এটা নিয়ে একটা মুসলমান মেয়ের নাম কেটে দিল বলে হই হই করলে হবে? তাহলে আমাদের কি করতে হবে? ওই বুথে খোঁজ নিতে হবে সত্যিকারের নামটা বৈধভাবে কেটেছে না অবৈধভাবে কেটেছে। ঠিক একইভাবে জগৎবল্লভপুরের কোনো মেয়েকে আপনারা বৌমা করে নিয়ে এসেছেন, তাহলে জগৎবল্লভপুর বিধানসভায় ভোটার লিস্টে নাম আছে, ওটা কাটবে, ডোমজুড় বিধানসভায় নামটা উঠবে। এটা সিস্টেম। এই সিস্টেমের বাইরে গিয়ে করলে কি হবে? আইনের মাধ্যমে ওই বেটাকে বেটাকে জব্দ হবে। এবার আপনাদের বলছি আতঙ্কিত কেন হতে বারণ করছি। বাঘ নিয়ে এসেছে এখানকার মানুষজন, এই মোড়ে বাঘ এসে গেছে, ঢুকে ঘরে ঘরে যে ঢুকে দরজা দিয়ে দিলেন, বাঘ কি চলে যাবে? বাঘ যাবে? বাঘকে তো ডেকে নিয়ে এসেছে, ওখানে চলো, মোটা সোটা মানুষ আছে, হুষ্ট পুষ্ট শরীর আছে, আমাদের সাবিত দাদার মতো মোটা সোটা মানুষ আছে, কি ওখানে ভালো খাওয়া যাবে? তো বাঘ এখানে যাবে না। আর যে বাঘটার আমার দায়িত্ব নিচ্ছে মমতা ব্যানার্জি, বাঘটা আমার দায়িত্ব নিচ্ছে মমতা ব্যানার্জি, কিন্তু বাঘটা যাতে ঠিক করে থাকে তার আশপাশে আর কি দিচ্ছে? আশি হাজার সেনাদের ঘিরে রাখছে আপনাকে খাওয়ার জন্য, ভয় দেখানোর জন্য। বুঝতে পারছেন? তাহলে আমাদের কি করতে হবে? ঘর থেকে বার হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, দলবদ্ধ হতে হবে, একতাবদ্ধ হতে হবে, কাগজ নিয়ে এসে বাঘকে খাঁচার মধ্যে ভরতে হবে। বাঘের ভয়ে পালালে আপনার ভবিষ্যৎ খারাপ করবে, দরজা দিয়ে বসে থাকতে হবে, না সকালবেলা উঠে কারখানায় গিয়ে সেলাই করতে পারবে, না বাজারে বার হতে পারবে, ঘরে ঢুকে থাকতে হবে।